দুই হাজার পনেরো সালের দশ মার্চের রাতে ঢাকার উত্তরা থেকে হঠাৎই নিখোঁজ হন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। গুম মাত্র দুটি অক্ষর, কিন্তু এর পেছনের গল্প কতটা ভয়ঙ্কর, কতটা বেদনাদায়ক তা কি আমরা জানি? দীর্ঘ বাষট্টি দিন প্রতিটি মুহূর্ত ছিল অনিশ্চয়তা আর আতঙ্কে ভরা। পরিবারের স্বজনরা তখনও জানতেন না সালাউদ্দিন আহমেদ কি বেঁচে আছেন নাকি মারা গেছেন। বাষট্টি দিনের আতঙ্ক, অনিশ্চয়তা আর অবিশ্বাস্য এক সংগ্রামের পর ভারতের মেঘালয়ের শিলংয়ে একেবারে উদ্ভ্রান্ত অবস্থায় উদ্ধার হলেন বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ। কিন্তু প্রশ্ন রয়েই গেল, কে, কেন, কিভাবে তাকে গুম করল? দীর্ঘ আট বছর ভারতে অনুপ্রবেশের দায়ে আটক থাকাকালীন সময়েও তিনি লড়ে গেছেন নিজের অস্তিত্ব রক্ষার জন্য। দুই হাজার তেইশে ভারতের আদালত তাকে খালাস দিলেও স্বৈরাচার শেখ হাসিনা ক্ষমতা থাকায় দেশে ফেরা ছিল তার জন্য এক দুঃস্বপ্নের মতো। অবশেষে পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরশাসক হাসিনার পতনের পর দেশের মাটিতে ফিরে এসেই তার সেই গুমের ভয়ঙ্কর অধ্যায়ের বিচার চেয়েছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ করেছেন সাবেক স্বৈরশাসক শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে। এই অভিযোগ কি পারবে সুবিচার আনতে? গুমের রহস্য কি আদৌ উন্মোচিত হবে, নাকি সত্য ঢাকা পড়বে আবারও?